অবশেষে বাংলাদেশ সিআইডি পুলিশ থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে কিনা বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদন করবেন সম্পূর্ণ বিষয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই সকলকে রিকোয়েস্ট করব সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখার জন্য। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো চলুন আমরা মূল ঘটনায় চলে যাই। স্ক্রিনে যে সার্কুলারটি দেখতে পারতেছেন সেটি হচ্ছে Bangladesh police additional inspector general কার্যালয় সিআইডি ঢাকা। বাংলাদেশ পুলিশ সিআইডি নিম্নোক্ত পদসমূহে সরাসরি নিয়োগের জন্য পদের পার্শ্বে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত অন্য কোনো আবেদন গ্রহণ করা হবে না। এক নম্বর পদটি হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, বেতন স্কেল ষোলোতম গ্রেড, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। বয়স অনূর্ধ্ব তিরিশ বছর। পদের সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। আর পাশে যে সকল জেলার নাম দেওয়া আছে সে সকল জেলা থেকে এই পোস্টে আবেদন করতে পারবেন। সেই সকল জেলাগুলো হচ্ছে নারায়ণগঞ্জ, ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, কিশোরগঞ্জ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, গাইবান্ধা, পঞ্চগড়, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মেহেরপুর, ঝালকাঠি, পিরোজপুর, মৌলভীবাজার। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীগণের ক্ষেত্রে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। দুই নম্বর পদটি হচ্ছে অফিস সহায়ক, বেতন স্কেল বিশতম গ্রেড, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। বয়স অনন্য তিরিশ বছর। পদ সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং লিখিত ও মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পাশে যে সকল জেলার নাম দেওয়া আছে সে সকল জেলা থেকে এই পোস্টে আবেদন করতে পারবেন। জেলাগুলো হলো গাজীপুর, নারায়ণগঞ্জ, ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, রাজবাড়ী, শরীয়তপুর, কিশোরগঞ্জ, শেরপুর, ব্রাহ্মণবাড়িয়া, লক্ষ্মীপুর, নোয়াখালী, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, কুড়িগ্রাম, ঝিনাইদহ, মাগুরা, বাগেরহাট, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী। এই পোস্টের জন্যও এতিম ও শারীরিক প্রতিবন্ধীগণের জন্য সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তো অবশ্যই আপনারা এখানে আবেদন করার আগে আপনারা আপনাদের জেলাগুলো দেখে নেবেন। যদি আপনাদের জেলাগুলো থাকে তাহলে আপনারা আবেদন করতে পারবেন। যদি জেলার নাম না দেওয়া থাকে তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন না। তো আপনারা সার্কুলারটা দেখবেন, সার্কুলারে কিছু নিয়ম কানুন দেওয়া আছে, সেগুলো দেখে আপনারা আবেদন করবেন। তো এই পর্যায়ে দেখব এখানে আবেদন করার জন্য আবেদন ফি কত টাকা দিতে হবে। এক নম্বর পদের জন্য দুইশত তেইশ টাকা আবেদন ফি জমা দিতে হবে এবং দুই নম্বর পদের জন্য একশো বারো টাকা আবেদন ফি জমা দিতে হবে। আরেকটি বিষয় হচ্ছে আপনারা অনলাইনে আবেদন করার পরে বাহাত্তর ঘন্টার মধ্যে এই আবেদন ফি বা আবেদন চার্জটি দিতে হবে। যদি আবেদন ফি বা চার্জটি দিতে ব্যর্থ হন তাহলে আপনারা আপনাদের আবেদনটি বাতিল হিসেবে গণ্য হবে।
তো কিভাবে টাকা পাঠাবেন সম্পূর্ণ প্রসেস এই সার্কুলারে দেওয়া আছে। তো সার্কুলার লিঙ্কটি আপনার কমেন্ট বক্সে পেয়ে যাবেন অথবা আপনারা গুগলে এসে সার্চ করলে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।